চোরা কারবারি বা হচ্ছে বেআইনি কিছু কাজকর্ম হয়, সেটাকেও কিন্তু রোধ করা। বেআইনি কি কারবারি যে কিছু মানুষ রক্ত নিয়ে
২৪শে আগস্ট জেলা সম্মেলনকে সামনে রেখে শনিবার নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ইসলামপুর জোনাল কমিটির উদ্যোগে আয়োজন করা হলো অভয়া রক্তদান শিবির। এই শিবিরটি ইসলামপুরের বাস টার্মিনাসে অনুষ্ঠিত হয়। এই শিবিরে রক্তদান ও সমাজসেবায় উল্লেখযোগ্য ভূমিকার জন্য ডক্টর পার্থ সেন স্মৃতি সম্মান প্রদান ও বার্ষিক সংস্কৃতি প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। এই রক্তদান শিবিরে যুবকদের পাশাপাশি বয়স্কদেরও রক্তদান করতে দেখা যায়।
এবারে পার্থ সেনের পরিবারের সদস্য গোপাল সেনগুপ্তকে এবারে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বিনোদ চৌড়ের একটু ভাই শ্যামল চৌড়ে মহাশয়কে। এই রক্তদান শিবিরের নামকরণ করা হয়েছে আরজিকর হসপিটালের ডাক্তার অভয়া নামানুসারে। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েই তার প্রতিকৃতিতে চিকিৎসক ডক্টর পার্থ ভদ্র মহাশয়কে অনুরোধ করব প্রথমেই পুষ্পস্তবক অভয়ার প্রতিকৃতিতে ডক্টর পার্থ প্রতিম ভদ্র মহাশয়। এখানে রয়েছে অপর দুটি ডক্টর পার্থ সেনের প্রতিকৃতি রয়েছে। বিনোদ তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক নিবেদন করবে তার ভাই শ্যামল। এখন মঞ্চে উপবিষ্ট বাকি অতিথিদের অনুরোধ করছি, আপনারা সেই প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন পুষ্প। আজকের অভয়া রক্তদান শিবিরের উদ্বোধক ডক্টর পার্থ ভদ্রকে ডক্টর পার্থ ভদ্র উদ্বোধন ঘোষণা করবেন এবং এই ধরনের শিবিরের প্রয়োজনীয়তা আমরা কেন রক্ত, আমাদের সাধারণ মানুষের মধ্যে এখনো অনেক ভীতি।
এখানে উপস্থিত সুধী যারা রয়েছেন, যারা রক্ত দিতে এসেছেন, তাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা আপনাদের সামনে রাখতে চাইছি। যে আমি প্রথমেই নিখিলবঙ্গ দাঁড়িয়ে প্রয়োজনীয় যে কোনো, তা সে অ্যাক্সিডেন্ট হোক বা ডেলিভারি কেস হোক, সেখানে রক্তের যে প্রয়োজন সেই কথা নিশ্চয়ই আমরা আজকে প্রত্যেকেই জানি, সেই কথা কাউকে বুঝিয়ে বলতে হবে না। এবং তার সঙ্গে সঙ্গে এই কথাটাও করা যায় না। তাহলে একজন মানুষ যদি রক্ত না দেন তাহলে আরেকজন মানুষ রক্ত পান না। এখন আমাদের রাজ্যে বা আমাদের জেলায় বা আমাদের এই ইসলামপুরে প্রতিদিন যত মানুষের যার অভিজ্ঞতা আছে গেলেই শুনবেন যে রক্ত নেই, রক্ত নেই, শূন্য, রক্ত শূন্য, আপনি ডোনার নিয়ে আসুন, না হলে রক্ত পাওয়া যাবে না। এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে আমরা নিজেরা। আমরা নিজেরা সেইভাবে রক্ত দিই না, কারণ আমরা জানি যে রক্ত।
শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা যুক্ত আছেন, এই বার্তা তাদের কাছে দেওয়া আমাদের সাংগঠনিক একটি কাজের মধ্যে পড়ে।
রক্ত দেওয়া তো কোনো খারাপ নয়, রক্ত দেওয়া ভালো এবং এতে আমাদের যে শিক্ষক সমাজ তারা আরও উপকৃত হবে, তারা সাহস পাবে।
কারণ যে ঘরের ছেলেমেয়েরা আমাদের বিদ্যালয়ে পড়ে,
আপনার এখন বয়স কত হবে?
62।
তাদের অভিভাবকদের জীবন জীবিকার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা
এই 62 বছর বয়সে যুবক যুবতীদের কি বলবেন?
আমি অনুপ্রেরণা দিতে চাই, রক্ত দেওয়াটা কোনো ভয়ের ব্যাপার নয়।
লাঘবের জন্য তাদের লড়াই আন্দোলনের পাশে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতিকে সততই থাকতে হয়।
3 মাসের মধ্যে রক্ত আবার নতুন রক্ত তৈরি হয়। রক্তদানটা করাটা সকলের, এটা একটা সমাজসেবামূলক কাজ, রক্ত দেওয়াটা সকলেরই উচিত।
ফলে স্বাভাবিকভাবেই এই কাজ করার পাশাপাশি মানুষের অমূল্য সম্পদ হচ্ছে তার জীবন।
অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে রক্ত দিলে রক্ত হয় না, মাথা ঘুরে এবং এটা কোনো ব্যাপার না।
ফলে সেই জীবনকে বাঁচানোর জন্য যে রক্তের প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তাকে উপলব্ধি করাবার জন্যই নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের এই কর্মসূচি পালিত হয়।
রক্ত দিলে তার 3 মাসের মধ্যে নতুন রক্ত তৈরি হয়। এবং আমি আগামী দিনে মনে করব প্রত্যেকে এটা এগিয়ে আসো, ছাত্রছাত্রী থেকে শুরু করে যুব সমাজ, তাদেরও উদ্দীপিত হওয়া প্রয়োজন যে এক বিন্দু রক্তের জন্য একটা মানুষ বেঁচে যায়।
তারই অঙ্গ হিসাবে ইসলামপুর জোনাল কমিটির পক্ষ থেকে আজ 16ই আগস্ট
সুতরাং প্রত্যেকের এই বিষয়টা এগিয়ে আসাটা উচিত।
আপনার নাম?
স্বাধীনতা দিবসের ঠিক পরের দিন এই কর্মসূচি আপনাদের এখানে পালিত হচ্ছে।
মল্লিকা সাহা, আমি জেলা সভাপতি, এবিটিএ জেলা সভাপতি।
প্রতি 3 সেকেন্ডে প্রতি মহৎ কোনো কাজ, সামাজিক কোনো কাজ আর হতে পারে না।
আমাদের হলো এবিটিএ বা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, আমাদের ত্রিবার্ষিক সম্মেলন আছে আগামী 24শে আগস্ট।
কারণ মানুষের জীবন যদি না থাকে তাহলে সেই মানুষকে দিয়ে আর কোনো কাজ করানো যাবে না।
সেই সম্মেলনকে সামনে রেখে আজকে আমরা রক্তদান শিবির করছি। সেই রক্তদান শিবিরটা আমরা অভয়ের নামে করছি, যার মৃত্যু এই রাজ্যের সমস্ত অংশের মানুষকে বিবেক চেতনাকে নাড়া দিয়েছে, তার নামেই।
তাই মানুষের জীবন যাতে রক্তের অভাবে না অকালে ঝরে যায়, তার জন্য অন্যান্য সামাজিক কাজের সাথে সাথে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এই কাজ করে থাকে।
একই সঙ্গে আমরা ইসলামপুর শহরের বুকে যারা রক্তদান বা সমাজসেবা বিভিন্ন কাজ করে যাচ্ছে ছোটো শহরের মধ্যে, তাদেরকে আমরা ইসলামপুর কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর পার্থ সেনের নামে স্মৃতি সম্মান পুরস্কার দিচ্ছি।
যে নাম দেওয়া হয়েছে এখানে অভয়া রক্তদান শিবির, সেই প্রসঙ্গে উদ্বোধক তার বক্তব্যের মধ্যে দিয়ে বলেছেন, আসলে এখানেও একটা সামাজিক বার্তা,
এই রক্তদান শিবির দেখা যাচ্ছে বয়স্ক মহিলা থেকে বয়স্ক মানুষরাও রক্তদান দিচ্ছে, কি বলবেন?
এখন পর্যন্ত তো আমাদের এখানটায় যখন আমি বলছি সেই সময় 13 জনের মতো নাম নথিভুক্ত হয়েছে।
যে ছাত্রদেরকে আমরা পাঠদান করে থাকি সেই ছাত্রদের সামাজিক নিরাপত্তা বা যে ছাত্রদের আমরা পাঠদান করে থাকি সেই ছাত্ররাও যাতে তার সহপাঠীদের সামাজিক নিরাপত্তার বিষয়ে সচেতন হয়, এই বার্তাও বিভিন্ন পরিসরে দেওয়ার একটা দায়িত্ব কর্তব্যবোধ নিখিলবঙ্গ
মোটামুটি আপনারা দেখছেন যে 60-এর উপর একজন মহিলা ম্যাডাম আমাদের চোপড়া গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন, চিনিয়ে দিচ্ছেন। আরেকজন আছে সোমনাথ মজুমদার, তাঁর মোটামুটি 56 বার দেওয়া হয়ে গেছে, তিনিও তৈরি আছেন দেওয়ার জন্য, তারও প্রায় 65 বছর বয়স। একইভাবে 18 বছর পূর্ণ করছে এরকমও একজন এই প্রথমবার রক্ত দিল।
আজকে এই রক্তদান শিবিরের নাম অভয়া রক্তদান
শিক্ষক সমিতির সংগঠকদের মধ্যে থাকে, সেই তাগিদ থেকে এই রক্তদান শিবিরটার নামকরণ এমনি এমনি অভয়া রক্তদান শিবির করা হয়নি।
রাখা হলো কেন? অভয়া রক্তদান হলো এই কারণে, আপনারা জানেন অভয়া তার যা ঘটনা আমরা সবাই জানি। আমরা শিক্ষক সমিতির শিক্ষক আমরা, ফলে যে ছাত্রীটি সেদিনকার নিহত হলো সেও একজন ছাত্রী।
সরাসরি আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ইসলামপুর জোনের উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে নামকরণ করতে পারতাম, কিন্তু তা না করে বর্তমান সময়ের সঙ্গে সাদৃশ্য রেখে সময়ের দাবিকে মান্যতা দিয়েই নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে এই রক্তদান শিবিরের নামকরণ করা হয়েছে অভয়া রক্তদান শিবির।
ফলে আমাদের কাছে, আমাদের শিক্ষকদের কাছে এটা খুব দুঃখের যে একজন ছাত্রী যাকে আমরা স্বপ্ন দেখাই প্রতিদিন ক্লাসের ভিতরে, তোমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার বিভিন্ন পদে যাও, তার এই মর্মান্তিক মৃত্যু আমাদের জন্য খুব কষ্টের। একইভাবে আমাদের প্রতিবাদ, সেই প্রতিবাদের অঙ্গ হিসাবে তার নামটাকে আরও জাগিয়ে রাখার জন্য এই রক্তদানের মাধ্যমে তার যে বিচার অসম্পূর্ণ আছে সেই বিচারটা যাতে আমরা পেতে পারি, সেই লড়াই সংগ্রামটাকে সামনে রেখে আমরা এই নামটা ঠিক করেছি।
সমাজের সর্বস্তরের মানুষ যেন 2024-এর 9 আগস্টে আরজিকরের সেই ডাক্তার ছাত্রীর বিচার চাইছে।
আপনার নাম? আমার নাম জয়ন্ত দে। কি পদে আছেন? আমি ইসলামপুর এবিটিএ ইসলামপুর জোনাল কমিটির সম্পাদক।
Bureau report, NB24x7। দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।